নমস্কার বন্ধুরা, our happy hashel আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি একটি নাস্তার রেসিপি আপনাদের দেখাবো। তা নাস্তাটি খুবই সহজ, তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে নাস্তাটি হয়ে যাবে। তো বাড়িতে তো আমাদের এই সময় কাঁচা কলা সবারই ঘরে থাকে, তাই আমি এই কাঁচা কলা দিয়েই আজ আপনাদের নাস্তাটি বানিয়ে দেখাবো। তো এই কাঁচা কলার সাথে লাগবে আমার দুটো আলু। তো এই দিয়ে নাস্তাটি বানানো হয়ে যাবে। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত থেকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন চুলাটা জ্বালিয়ে দিই। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কাঁচা কলাটা সিদ্ধ করতে বসিয়ে দেব, আলুটাও সিদ্ধ করব, তার জন্য এখানে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলাটা ধরিয়ে নেব। তো আলু আর কলাটা আমি একটু ছোট সাইজ করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। খোসা সবাই এভাবে করে কেটে নেব। তিনটে কলা দিয়েছি, তো আর একটা রেখে দিলাম। তো ওটা দিলে একটু বেশি হয়ে যাবে। ভালো করে ধুয়ে জলের ভিতর দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো কলা আর আলুটা সিদ্ধ হতে হতে এদিকে আমি পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে সুন্দর করে কুচি করে নেব।
খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। তো কলাটা অনেক গরম আছে, তো আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, কলার এই ছালটাও কিন্তু খাওয়া যায়, তো এগুলো বেটে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি আর ছালটা বাটবো না, তার জন্য ফেলে দিলাম। তো অন্য আর একদিন আপনাদের দেখাবো এই কাঁচকলার খোসা দিয়ে কিভাবে রেসিপি করতে হয়, আপনাদের সুন্দরভাবে দেখাবো। তো আলু আর কলা ছাড়ানো হয়ে গেছে, তখন এই বলে নিয়ে নেব। তো চামচ দিয়ে সুন্দর করে আমি এগুলোকে একটু ঘেটে নেব। তো একটু গোটা গোটা থাকলে ভালোই লাগবে, একেবারে ম্যাশ করব না, খানিকটা গোটা গোটা রাখবো। তো চুলাতে আর একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো এগুলোকে এখন আমি একটু রান্না করে নেব। তো একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো রসুন কুচি। তো রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। তো রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। তো যে যেমন ঝাল পছন্দ করেন আপনারা সেই অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে নেবেন। তো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো কলা আর আলু।
তো ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। তো এবার এর ভিতর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। সামান্য পরিমাণ একটু হলুদ দেবো। তো শুকনো মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে দেবো। আর দিব হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়া, খুবই সামান্য পরিমাণ। তো এবার ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো একটু সুন্দর করে জাল করে নিলাম। তো এবার এর ভেতর দিয়ে দেবো খানিকটা বেসন। তো বাইন্ডিংয়ের জন্য বেসনটা দিয়ে দেবো। তো একটু একটু করে দিয়ে দেখবো যে কতটা লাগে। তো আপনারাও একটু একটু করে দিয়ে দিলেই বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণ লাগবে। তো বেসনটা এর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো কিছুটা সময় এভাবে রেখে দেবো, কারণ খুব গরম আছে, একটু ঠান্ডা করে নেব। তো এবার আমার ময়দার একটা ব্যাটার লাগবে, তার জন্য একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। তো এবার পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো। তো ব্যাটারটা সুন্দর করে গুলিয়ে নিয়েছি। এর ভেতর এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সামান্য একটু লবণ দেবো, যেহেতু আগে থেকে একটু লবণ দেওয়া আছে। ভালো করে লবণটা মিশিয়ে নেব। ব্যাটারটা দেখুন এরকম হবে, না পাতলা না ঘন। তো এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো এই নাস্তাটি তৈরি করতে আমার লাগবে এখানে সেমাই। তো আমি কিছুটা সেমাই নিয়ে নেব। তো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো সেমাইগুলোকে এখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে ভেঙে দেবো। তো লম্বা লম্বা থাকলে কোটিং করতে একটু অসুবিধা হবে, তো তার জন্য এভাবে করে ভেঙে দিতে হবে। তো আপনারা এখানে সেমাই না নিয়ে বিস্কুটের গুঁড়াও দিয়ে দিতে পারেন অথবা ব্রেড ক্রামসও দিতে পারেন। তো আজ আমি সেমাই দিয়ে করে দেখাবো। তো ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। তো এখানে এটাকেও আমি এক সাইডে রেখে দেবো। তো এবার আমি নাস্তার শেপটি দিয়ে নেব। তো আপনারা যে কোনো শেপে নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি আজ কী শেপে বানাচ্ছি।
তো দেখুন, ত্রিভুজের শেপে আমি আজ এই নাস্তাটি বানিয়েছি। তো আপনারা গোল চ্যাপটা যে কোনো শেপেই বানাতে পারেন। তো একে একে সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে কড়াইতে আমি তেলও গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। তো এক একটা করে আমি নেব আর এই বেটারে এভাবে করে একটু ভিজিয়ে নিতে হবে। এবার সেমাইয়ের ভেতর দিয়ে এগুলোকে কোটিং করে নিতে হবে সুন্দর করে। তো এভাবে করে এক একটা রেডি করে নেব। এভাবে চেপে চেপে সুন্দর করে চেপে চেপে দিতে হবে। তো এভাবে করে রেডি করে নিতে হবে। তো ওদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন এগুলোকে একে একে ছেড়ে দেবো। তো অল্প আছে, এগুলোকে ভেজে নিতে হবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এভাবে করে সবগুলো আমি একে একে ভেজে নেব।
তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এখন একটু সাজিয়ে নেব। তো এই প্লেটের মধ্যেই সাজিয়ে নেব। তো এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।